Hey guys, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো তোমরা দেখতে পাচ্ছ আমি বৃষ্টিতে হাত ভেজাচ্ছি। আমার না বৃষ্টি আসলে খুবই ভালো লাগে। তো এখন হচ্ছে বিকেলবেলা। আজকে দেখো মানে ঝড় আসার কথা আছে, তাও আমি ভিডিও করছি। আর তার মধ্যে জানো বিয়ে বাড়িতে যেতে হবে আজকে, ওটাই ভাবছি কি করে যাওয়া। আর এখন প্রায় বাজে 3টে বাজে, তাহলে ভাবো এই বৃষ্টির মধ্যে কী করে যাবো সন্ধ্যাবেলা বিয়ে, ওটাই ভাবছিলাম। আর জানলার ধারে আমার খুব ভালো লাগছিলো, বৃষ্টি হচ্ছিলো। তো চলো ভিডিও দেখতে থাকো। আর দেখো আমাদের মানে পাশে পুকুর আছে, পুকুরের মাছগুলো দেখো, মানে এগুলো কি মাছ বলে আমি ঠিক জানি না, চারাপোনা মানে বলে। দেখো মাছ ধরেছিল, এই মাছগুলো পুরো জ্যান্ত আছে। আর জানো একটা কচ্ছপও আমরা ধরে মানে পাশে চলছিল, ওটাও ধরে এনেছি। দেখো এই কচ্ছপটা একদম ছোট্ট। আমার মনে হয়েছে এটা কি, তারপর দেখছি এটা নড়াচড়া করছে, দিয়ে কচ্ছপ ছিল ওটা। দেখো একদম ছোট্ট। আর দেখো খুব বৃষ্টি হচ্ছিলো বাইরে, তো আমি তাই বলছিলাম কারেন্ট চলে গেছে, মোবাইলের ফ্ল্যাশ জ্বালিয়ে দেখো মানে বেগুনি খাচ্ছিলাম। তো ভাবলাম ওকেও আমি বলছি কখন যাবো, এরকম বৃষ্টিতে যাওয়া যাবে কি আদেও? তো বলছিল হ্যাঁ যাওয়া যাবে, না গেলে তো খারাপ বলবে। তো দেখো আমি এবার রেডি। তো দেখো এখানে আমি বিয়ের শাখা নিয়ে নিয়েছি, মানে বিয়েতে আমি এই শাখা পতাকাটা নিয়েছিলাম, মানে একদম সিম্পল ডিজাইন, বেশি ভারী ডিজাইন না। দেখো কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে বলো, জানিও কেমন হয়েছে এটা। তো আমি ওটাই তোমাদের দেখাচ্ছিলাম, কারণ তোমাদের সাথে বিয়ের পর কোনো আমার মানে জুয়েলারি বলো বা কিছু বলো তোমাদের শেয়ার করা হয়নি, তো আমি পরে এক সময় এগুলো শেয়ার করব। তো শাখাগুলো এমনি কিন্তু ভারী, মানে সিম্পল ডিজাইন, আমার এটাই ভালো লাগে। তো দেখো আমি হাতে পরে নিয়েছি, মানে আমি আগে শাখাটা খুলে নিয়েছি, না এখন বিয়ের এক বছর হয়নি,
প্রায় পরে নিয়েছি। আর বাইরের ওয়েদারটা দেখো একদম অন্ধকার করে রেখেছে, তাও দেখাচ্ছি তোমাদের। তো দেখো বাইরের ওয়েদারটা কেমন, দেখো দূরে দেখো হাওয়া দিচ্ছে পুরোটা। এখন একটু বৃষ্টিটা থেমেছে দেখো।
তো দেখো আমি রেডি হবো, তার জন্য সব মেকআপের জিনিসগুলো নিয়ে নিয়েছি। এক এক করে আমি মেকআপগুলো করবো। আমি কখনো না মেকআপ সামনে তোমাদের করিনি, এই ফার্স্ট টাইম তোমাদের সামনে মেকআপ এরকম দেখাচ্ছি আর কি। মানে লিপস্টিক এগুলো তো ন্যাচারাল, এগুলো তোমাদের সামনে তুলে ধরেছি, কিন্তু আমি মেকআপটা কখনো তুলে ধরিনি। তো আমি ভাবছিলাম কি করবো, এমনি কারেন্ট চলে গেছিলো। আর তোমরা যেটা দেখছো আমি ফ্ল্যাশ জ্বালিয়ে তারপরে আমি জানো মানে মেকআপটা করছিলাম। আর এমনিতে অনেকটা লেট হয়ে গেছিলো, রাত হয়ে গেছিলো, বৃষ্টি হচ্ছে আর তার মধ্যে ঝড় আসার কথা আছে। তো দেখো ফার্স্ট আমি ফাউন্ডেশন নিয়ে নিয়েছি, তো ফাউন্ডেশনগুলো আমি ভালো করে ব্লেন্ড করে নিচ্ছি।
আর দেখো আমি প্রায় অনেকটা ফাউন্ডেশন নিয়েছি, মানে যতটা লাগে ততটাই নিয়েছি। আর আমি নিয়েছি ব্লু হেভেনের ফাউন্ডেশন, মানে এটা খুব ভালো ব্লেন্ড হয় আর কি, বুঝলে। আর আমি যখনই মেকআপ করি না, আমি ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করি। তো আমি ব্লেন্ডারটা দেখো ভালো করে ধুয়ে নিয়েছিলাম, ধুয়ে নিয়ে তারপরে ব্লেন্ড করছি যাতে মেকআপটা ভালো করে বসে। তো আমার যতটুকু দরকার না ওইটুকুই দিয়েছি দেখো।
তো দেখো আমি গলাতে ফাউন্ডেশন নিয়েছি হালকা, কারণ মুখের সাথে যদি গলার ম্যাচ না হয় ভালো লাগে না, কালো সাদা লাগে। তো আমি গলার মধ্যে নিয়েছিলাম, তারপরে নিয়েছিলাম কন্ট্যুরিং। কন্ট্যুরিংটা করি কারণ আমার কপাল দেখো অনেকটাই প্রায় বড়, মানে সিঁদুর পরলে অনেকটা বড় দেখায়, তার জন্য আমি কন্ট্যুরিংটা করছিলাম। আর এই কন্ট্যুরিংটা আমি অনেক দিনের, মানে এটা বিয়ের আগে কিনেছিলাম, তো ওটাই আছে আমার কাছে। আর তারপর দেখো আমি নিয়েছিলাম এখানে পাউডার নিয়েছিলাম, লুজ পাউডার যেগুলো হয়। আমি ফেস পাউডার খুব একটা দিই না, কম্প্যাক্ট পাউডার আর কি। তো আমি শুধু ফেস পাউডার মানে জায়গায় আমি এমনি পাউডার দিচ্ছি আর কি। তো দেখো লুজ পাউডারগুলো দিলে কিন্তু মেকআপটা ভালো থাকে, এমন না যে নষ্ট হয়ে যাবে বা কিছু। আর আমার মেকআপ কেন করছি জানো? কারণ আজকে বৃষ্টি হচ্ছে আর আজকে তো ঝড়ের কথা আছে, যার কারণে ভাবছি মেকআপটা তো থাকবে, ওর জন্য হালকা মেকআপ করেছি।
আর দেখো এই আইশ্যাডো প্লেটেরটা আমি নিয়েছিলাম মিশো থেকে, মানে বিয়ের আগে কিনেছিলাম, যে এরকম আমার চাই, তো আমি এটাই পছন্দ করেছি। তোমাদের দেখো পুরো দেখাচ্ছি খুলে, এর মধ্যে কটা প্লেট আছে, এটা 4টে প্লেট আছে, আর এর মধ্যে সব কালার আছে, আর সব প্রত্যেকটা কালার কিন্তু খুব ভালো, এর মধ্যে সব কিছু আছে, দেখে না তোমরা। তো আমি প্রায় রেডি হয়েই যাচ্ছিলাম, তো আইব্রো দিয়ে করা হয়নি, তো আইব্রো করে নিচ্ছিলাম। তো এখানে দেখো আমি আর্ট প্রে শাড়ি পরেছি, মানে আমার আর্ট প্রে শাড়ি পরতে খুবই ভালো লাগে, আর আমি না খুব একটা পাই না, আর তার মধ্যে আছে বেনারসি, মানে প্রচণ্ড ভারী ছিল শাড়িটা। তো আমার ননদকে বলছিলাম যে আমাকে রেডি করে দিতে, ওই দেখো আমাকে শাড়িটা পরিয়ে দিয়েছে, আর গলার সেটমেট যা আছে। তো আমি না অত খোপা টোপা করতে পারি না খুব একটা, মানে নর্মালি খোপা করি। তো এখন কিন্তু আমার চুলটা বাঁধা হয়নি, ভেবো না যে চুল আমি এভাবে বেঁধেছি, আমি পরে রেডি হয়েছি। তো চলো পুরো রেডি হওয়ার পর তারপর তোমাদের সামনে আসছি।
তো দেখো আমি প্রায় রেডি হয়ে গেছি। রেডি বলতে আমি চুলটা মানে খোপা করবো, খোপাটা আমি ভিডিও ঠিক করে করতেও পারছি না, বুঝলে? এই দেখো, এটা আমি যখন মেকআপ করছিলাম অন্ধকারে তখন, আর পুরো এলোমেলো হয়েছে পুরো ঘরটা, পুরো বিছানাপত্র এলোমেলো হয়েছে। তো এখন সব গুছিয়ে তারপরে যাবো, ঠিক আছে? তো চলো দেখতে থাকো।
তো দেখো আমরা যাচ্ছিলাম বিয়ে বাড়িতে, মানে এটা হচ্ছে আমাদের পাড়া, বুঝেছো? আমাদের বাড়ি থেকে 5 মিনিট লাগে যেতে, বেশি দূর না। তো আমি ওখানে গিয়ে বেশি ভিডিও করতে পারিনি, মানে আমি যতটুকু করেছি অল্প জাস্ট বউয়ের ভিডিও করেছিলাম। দেখো এই হচ্ছে বউ, আর আমার খাওয়া দাওয়া প্রায় কমপ্লিট হয়ে গেছিলো। তো চলো ভিডিও আমি স্কিপ করছি, যদি ভিডিওর মধ্যে কিছু ভালো লেগে থাকে please like comment share and subscribe অবশ্যই। So tata.